এখন হচ্ছে জলডাঙ্গাতে আছি আমরা, জলডাঙ্গাতে চলে এসেছি ঘুরতে আজকে। গাজল থেকে আমরা জলডাঙ্গায় এসেছি। দেখুন জলডাঙ্গার দৃশ্য, দেখুন ওই যে বাবা স্বয়ং বিরাজমান আছে জলডাঙ্গায়, দেখলি যে দেখুন বাবা স্বয়ং বিরাজমান আছে। হর হর মহাদেব, জয় ভোলে শঙ্কর, জয় শিব यहाँ पर विराजमान है। और यहाँ का पानी कितना साफ है देख लीजिए, পরিষ্কার আছে দেখুন, একদম পরিষ্কার, সেই পরিষ্কার হয়ে আছে, ভালো করে দেখুন। আর দেখুন কাকারা মাছ ধরছে। কি হলো, আটকে গেল? এই দেখুন, আরো পেলা, ওই একটাই পেলা। এই দেখুন চেপটি মাছ, আর একটা যেন কি নাম বললাম, ঠের মাছ। এই দেখুন এটা হচ্ছে চেপটি মাছ, আর একটা হচ্ছে যেটা হচ্ছে ঠের মাছ। আপনি তো প্রচুর মাছ পেয়েছেন, এই লাফাচ্ছে দেখুন কত সুন্দর সুন্দর জিন্দা মাছ। এই দেখুন ঝুড়িতে মাছ রাখা আছে, যেটা মাছ আছে মুখটা চোখটা দেখা যাচ্ছে চেপটি, আর একটা আর একটা যেটা চোখ দেখা যাচ্ছে ঠের মাছ। ওই যে জাল আটকে গেছে, জাল দিয়ে দেখুন মাছ ধরছে, খেও জাল, খেও জাল না এটা, খেও জাল দিয়ে মাছ ধরছে। বাবা অনেক বড় রশ্মি না, এটা তো ইয়ে জাল, এটা তো ফাঁস জাল।
হাসতে জালে না এটা।
দেখুন কত সুন্দর দৃশ্য। আমরা এখন জলডাঙ্গাতে আছি, জলডাঙ্গায় আমরা পিকনিক করতে এসেছি। দেখুন জলডাঙ্গার কত সুন্দর দৃশ্য। দেখুন জলডাঙ্গাতে এসেছি, ওই যে স্বয়ং বাবা বিরাজমান আছে ওখানে। দেখুন কত সুন্দর দৃশ্য। এই কাকাটা মাছ ধরেছে, চেপটি মাছ আর ঠের মাছ। এই যে এখন মাছ ছিলছে, দেখো ঠের মাছ কি ছিল হলো,
আপনি বাঙালি না আদিবাসী?
মুসলমান।
এখানে হাত দিয়ে মাছ ছিলছে।
कल जे दुकान करत रही ये करत रही।
কোথায় ওহাঁ পার
हम्म
হুম হুম নাও ধুয়ে নাও, হয়ে যাবে।
হুম
সাত অনলি ফর, হ্যাঁ আমরা খাসি আর দেশি,
বাস নিয়ে সাতজন এনেছে। খাসি আর দেশি।
মানে দুই রকম দুইজন আছে তো, খাসি হচ্ছে পাঁচজন আর দুইজন দেশি।
तो बांग्लादेश से এসো।
না, শুল্কপাড়া এই যে সামনে।
শুল্কাপাড়া।
হ্যাঁ,
এই যে কাকা মাছ বিক্রি করলো। এই যে কাকা দেড়শো টাকা দিয়ে মাছ বিক্রি করেছে। এই যে কাকাকে দেখুন। কাকার নাম কি?
নুরুল হক,
নুরুল হক। এটা কোন জেলা একটু বলে দাও। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের জায়গা।
জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে।
এটা যে জায়গার নাম কি কাকা?
শুল্ক এই এটা এটা জলঢাকা ব্রিজ বল।
এই যে এটা জলডাঙ্গা ব্রিজ। আর কাকার কাছ থেকে আমি ছোট ছোট দুটো তিনটে মাছ চেয়েছি, দেখি কাকা কি বলে। কাকা কি কি বলবা?
না না না,
কাকা বলছে দিবে। কাকা কত সুন্দর। আমরা বিদেশে, আমরা বাইরে থেকে এসেছি পিকনিক করতে কাকার দেশে। কাকা বলছে ছোট ছোট দুটো মাছ তিনটে মাছ নিয়ে যাও পিকনিক খাওয়ার জন্য, টেস্ট করার জন্য। আমি এখনও খেয়ে দেখিনি এখানকার মাছ। দেখুন কাকা মাছ দিবে। কাকা
হ্যাঁ দিব দিব।
কাকা বলছে দিবে। কাকা আপনার কটা ছেলে মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
ও, আপনারা সব প্রত্যেক দিন মাছ ধরেন?
ডেলি মাছ ধরি।
ডেলি মাছ ধরেন? ডেলি কতটি করে পান?
মাছের তো কোনো গ্যারান্টি থাকে না, মাছ তো কোনোদিন বেশিও হয় কোনোদিন কমও হয়।
না মাছ, হ্যাঁ সে তো থাকে না, ভালোই হয় আপনার, চলে যায়।
হ্যাঁ, এই সংসার চলে।
শুধু মাছ ধরেই আপনার সংসার করেন?
হ্যাঁ, সংসার ওইটুকুই।
ও, মাছ ধরে কাকা সংসার করেন।
হ্যাঁ,
দেখুন,
আমাদের তো জমি জায়গা নাই, ওই মাছ ধরি
ও
সংসার চলাই।
দেখুন কাকা খেয়াও জাল দিয়ে মাছ ধরেছে। কাকা আমাদেরকে আমাকে মাছ দিচ্ছে, জিন্দা জিন্দা মাছ। আর কি হলো, ঢের মাছ না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে কাকা আমাদেরকে ঢের মাছ দিচ্ছে, দেখুন জিন্দা জিন্দা আছে ঢের মাছ, তিনটা মাছ দিয়েছে কাকা। কাকা thank you কাকা।
Thank you.
এই নদীর মাছ দেখতে পাচ্ছেন, নদী। এটার নাম কি মাছের?
চেপটি।
চেপটি মাছ। আমি প্রথম নতুন দেখছি চেপটি মাছ। আর এটা কি মাছ?
এটা ঠের মাছ।
ঠের মাছ। একটু ভালো করে দেখান। এটা এটা হচ্ছে দেখুন দোস্ত, এটা হচ্ছে ঠের মাছ আর এটা চেপটি মাছ। চ্যাপটা বলে হচ্ছে, চেপটি মাছ বলছে হয়তো। দেখুন জিন্দা আছে, এই যে দেখুন লাফাচ্ছে। এটা এটা কত করে কিলো?
আটশো।
এটা হচ্ছে আটশো টাকা কিলো রাখলাম। আর এটা হচ্ছে, এটা পাঁচশো টাকা কিলো।
পাঁচশো। হুম
জিন্দা জিন্দা মাছ দেখুন। এই দেখুন ঝুড়িতে প্রচুর মাছ আছে, দেখেছেন? এই দেখুন লাফাচ্ছে মাছ, সবে চেপটি আর এই মাছ না।
হুম ঠের মাছ। এরা বলে যে টানিব তো চল একটা দে।
এই দেখুন দোস্ত, আর এই যে দেখুন শিবলিঙ্গ, আমার ভোলে বাবার এখানে স্থাপিত করা আছে। দেখুন দেখতে পাচ্ছেন, এই নদীতে হচ্ছে মাছ পাওয়া যাচ্ছে, চেপটি মাছ আর ইয়ে মাছ। দেখুন কত সুন্দর দৃশ্য।
মাছ নিয়েছি, এই কাকা আমাদেরকে মাছ গিফট করেছে। যে কাকাকে দেখুন, এই যে কাকা আপনাকে আমাকে তিনটা মাছ গিফট করেছে খাওয়ার জন্য, টেস্ট করার জন্য। এই যে আমরা এসেছি এখন জলডাঙ্গা, জলডাঙ্গা ব্রিজ। দেখুন কাকা, এই যে কাকা, সব ঠিক আছে কাকা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সব ঠিক আছে। এই যে বাই দোস্ত, আবার আমি পরে ভিডিও করছি। এই মাছটা আগে আগে কেটে তারপরে দেখি রান্না করে দেখি কীরকম টেস্ট। বাই।